আজ করেছি বেগুন পোড়ার মতো বেগুন সেঁকা আর সর্ষে ফোড়নে আলু মাখা। আলু আমার ফেভারিট, আলু ছাড়া কিন্তু আমার একদিনও চলে না। বেগুন পোড়াবো ভেবেও পোড়ালাম না, পোড়াবার অনেক ঝামেলা, তাই ভাবলাম ননস্টিক প্যানে আমি বেগুনটাকে সেঁকে নিই। তো সেই কারণে আমি দুটো ছোট বেগুন নিয়েছি, সবুজ বেগুন, লম্বা লম্বা। সেটা ভালোভাবে ধুয়ে আমি লম্বা করে আমি চিড়ে নিয়েছি, দুটো দিক চিড়ে নিয়ে অল্প সর্ষের তেল দিলাম, খুবই অল্প দিয়ে এবারে আমি সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি দুখানা বেগুন আমি ডাঁটা শুদ্ধ, বেগুনের ডাঁটা শুদ্ধ আমি ননস্টিক প্যানে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমি একটু লবণ দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। তাহলে Kumkum এর রান্নায় আজ দেখছো সেঁকা বেগুন। আমি আজকে এটা নিরামিষভাবেই করব। পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে অনেক রকমভাবে আমরা খেয়ে থাকি, অনেকেই তোমরা খেয়েছো, আমিও মাঝে মাঝে করি। কিন্তু আজকে আমি সম্পূর্ণ আগেকার দিনে, মানে আমাদের ছোটোবেলায় এরকমভাবেই কিন্তু নিরামিষ বেগুন পোড়া হতো। কাঁচা সর্ষের তেল, লবণ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কখনো দেওয়া হতো, কখনো দেওয়া হতো না। তা আজকে আমি সেই নিরামিষ সেঁকা বেগুনই করছি। তখনকার দিনে বেগুন পোড়া তো উনুনেই হতো, কয়লার উনুনে হতো, কিন্তু আমার এখন গ্যাসে পোড়াতে খুব একটা ভালো লাগে না, সময়ও লাগে, অত ধৈর্য থাকে না। তাছাড়া এইটা করতে বেশ আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
একটা ব্যাপার তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, আমি কিন্তু বেগুনে লবণ দিয়ে ঢাকা দিয়েছিলাম, আর বারবার কিন্তু ঢাকা খুলে মিনিট খানেক মিনিট কিংবা মিনিট দেড়েক বাদে বাদে ঢাকা খুলে আমি বারবার বেগুন দুটোকে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। আমি চিমটা দিয়ে উল্টে দিচ্ছি, বেগুনের বোটাটা ধরেও উল্টে পাল্টে দেওয়া যায়, আবার দুটো খুন্তির সাহায্যেও কিন্তু উল্টে দেওয়া যায়। তোমরা যারা রান্না জানো তারা তো সবাই এই সমস্ত কায়দাগুলো জানো, কিন্তু যারা জানো না, নতুন শিখছো, তারাও কিন্তু এইভাবে করে দেখতে পারো, তোমাদের তাহলে সুবিধা হবে। একবার দেখে নিলাম বেগুন দুটো নরম হয়েছে কি, নরম হয়ে গেছে। এবারে আমি বোটার মুখের কাছটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়েই ছাড়াচ্ছি, খুব একটা অসুবিধা হচ্ছে না গরমের জন্য। বেগুনের গায়ে অল্প কালচে হয়ে যাওয়া খোসাগুলো আমি অল্প করে ছাড়িয়ে নেব। নিয়ে আমি বেগুনটাকে এর ওপরেই একটুখানি ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আর এই বেগুন সেঁকার মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা। আমি ডাইরেক্ট এখানেই কাঁচি দিয়ে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। ননস্টিক প্যানে না হলেও এভাবে বেগুন সেঁকা কে কে তোমরা করো আমাকে কিন্তু অতি অবশ্যই জানিও। আর এভাবে বেগুন সেঁকা খেতে কেমন লাগে সেটাও জানিও। আমি তো আজকে নিরামিষ করছি, তোমরা যদি মনে করো কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন সেগুলোও তোমরা মাখিয়ে নিয়ে খেতে পারো। এটা আমি আজকে ভাতের সাথে খেয়েছি। ভাতের সাথে বেগুন সেঁকা বা বেগুন পোড়া বা বেগুন সেঁকা খেতে খুবই ভালো লাগে, রুটির সাথেও অসাধারণ লাগে। দিয়ে দিলাম একটু বেশি করেই ধনে পাতা। আগেকার দিনে ধনে পাতা হয়তো এত দেওয়া হতো না, কিন্তু কাঁচা সর্ষের তেলটা কিন্তু অতি অবশ্যই দেওয়া হতো। কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর লবণ এই দিয়েই কিন্তু আগেকার দিনে বেগুন পোড়া মাখানো হতো। তা আমি আজকে সেই বেগুন পোড়ার বদলে বেগুন সেঁকা করেছি। আমি এখানেই হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে, যে হাত দিয়ে আমরা রান্না করি সেই হাত কিন্তু সব সময় পরিষ্কার থাকে। ভালোভাবে মাখানো কমপ্লিট হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নেব।
তাহলে কমপ্লিট হয়ে গেল নিরামিষ বেগুন সেঁকা। বেগুন পোড়া করার অসুবিধে থাকলে এইভাবে তোমরা বেগুন সেঁকে নিতে পারো। ননস্টিক প্যানে যে করতে হবে সেটা কোনো কথা নয়, যে কোনো কুকারেই করা যেতে পারে। এবার দেখাই চলো সর্ষে ফোড়নে আলু সিদ্ধ মাখা। আমি সাদা তেল দিয়ে দিলাম, সাথে হাফ চা চামচ ঘিও দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ছোট্ট চামচের এক চামচ আমি সর্ষে নিয়ে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে ফোড়ন দিলাম। সর্ষেটা কিন্তু সবার আগে ফোড়ন দিতে হবে। সর্ষে ফোড়নটা ফটফট করে আওয়াজ হলে, ভালোভাবে ভাজার গন্ধ বার হলে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। সাদা তেল আর ঘিয়ের মিশ্রণে সর্ষে ভাজার একটা খুব সুন্দর অ্যারোমা বার হবার পরে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা আলু এইবার দিয়ে দেব, তার সাথে একটু লবণ দিয়ে দেব। দুখানা বড় আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আর দেখানো হয়নি। এবারে লবণ দেওয়ার পরে আমি একটা স্প্যাটুলা দিয়ে আলুগুলোকে ভেঙে ভেঙে নেবার পরে একটা ম্যাশার দিয়ে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। ম্যাশার যদি স্টিলের হয় তাহলে যেন ননস্টিক প্যানে গায়ে লেগে না যায়, সেভাবেই ম্যাশ করতে হবে। তোমরা দেখো আমি কিভাবে করছি। এর ওপরেই সব শুদ্ধ ম্যাশ করে নিয়ে এখানেই ওই সাদা তেলে এই আলুগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। সাথে আমি একটু ধনে পাতাও দিয়ে দেব সবার শেষে। এই আলু মাখাটা এত সুন্দর খেতে হয়, ডাল ভাতের সাথেও খাওয়া যায়, আবার গরম গরম শুধু ভাতের সাথেও এটা খাওয়া যায়। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যেতে পারে, আবার দুটো টোস্টের ভিতরে দিয়ে স্যান্ডউইচের মতো করেও এই আলু মাখাটা খাওয়া যায়। খেতে খুব ভালো লাগে, অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত টেস্ট হয়। এভাবে মেখে নেওয়ার পরে আলুটা যখন ভাজবো, বেশ কিছুক্ষণ ধরেই গ্যাসের ফ্লেমটা সিমে রেখে আলুটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে তার স্বাদটা খুব ভালো পাওয়া যায়।
তাহলে আমার আজকের এই দুখানা নিরামিষ রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই তোমাদের লাইক করে দেবার এবং রান্না দুটোকে শেয়ার করে দেবার অনুরোধ করলাম। আর যারা আমার চ্যানেলে রান্না দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরও অনুরোধ করলাম ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখতে, যাতে আমি রান্না এখানে দিলে তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই রইল। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।